ফেরদুল ভাই দিছে।
আছে কি বললা কি এখন আছে? বুলবুল
নাই কে?
বললা সব শেষ হয়েছে এখন।
হ্যাঁ, এই অবস্থা বাড়ি তুললো। আর নাই গে, শেষ সব। বলে ও এ মইরা হইছে।
বললা নাই আর, বললা সব শেষ হয়ে গেছে। তো ব্যাগটির মধ্যে যা দেখলাম ব্যাগে খালি হাডুর হুডুর করলো, বুলবুলের সাহসী বেশি, ওইটাই সবকিছু করলো। আর ব্যাগে ডরাইয়া অস্থির।
এই যে এই যে এটা চাচা সুরমান ভাই।
পারা মার মেরে দে।
আরো কি লাগবো?
ও দর্শক অনেক রে।
হ্যাঁ, মস্ত ভাই পড়তেছে এক মাস ধরে, প্রতিদিন আগে চারটা বছর লাগবো। এটা কাইরা একবারে রবা দাওয়া সারা হয়ে
এ বললাম অনেক আছিল এটার মধ্যে।
বহুত সাইকেল তো বড় হইছাল, সাইকেল তো পাঁচ ফিট।
সাইকা সাইকো সাইকো অনেক বড় হয়েছে।
এক মন এক মন ওজনের সাইক এই ঢেউ সিনের উপরে দিল।
বললা তো দেখা যায় না একটাও, এখানে একটা বললাম হয়নি নাই, সব সব শেষ হয়েছে।
নাই, সব শেষ।
আর এই সাইকটা যদি থাকতো মনে করো দিনে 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 মনে করো যে অনেক আরো বড় হইতো, আর এটা মানুষ চলাফেরা করলে মনে করো যে কামড়া একবার বিনাশ করে ফেলাইতো।
এলাকা শেষ। ঘোড়া মারছে একটা, চারটে মানুষ আহত।
মস্ত ভাই, মস্ত ভাই গো, এই যে ঝাড়ু নেন।
হ্যাঁ
একটা ঘোড়া চারজন মানুষ আহত।
হ্যাঁ।
মস্ত ভাই,
ইন্টারনেটে দিয়ে দেও, একটা ঘোড়া চারজন মানুষ আহত।
আপনি সামনে যান, সামনে যান, কথা
এই মস্তফা চাচা, এই রাত করে কি করলা তোমরা এনে?
হ্যাঁ কও, একটা ঘোড়া একটা ঘোড়া মারছে চারজন মানুষ আহত সাইকেল।
বল্লার চাক বাংলা না?
হ্যাঁ হ্যাঁ
বল্লা কি উড়ছে সব?
হ্যাঁ সব পুরো সাফ করছে। একটা ঘোড়া মারছে চারজন মানুষ আহত, হাসপাতালে ভর্তি আসছে দিন দিনে।
হ্যাঁ, ও এখন নাই তেলে
না কি সাফ করছি।
সব পুরা সাপ।
হ্যাঁ পুরো সাফ করছি। এক মনোজনের সাই
তাই
মাইরা বলে এক মনোজনে।
হায় হায় রে, কয় কি রে,
হ্যাঁ এক মনোজনে।
এত বড় চাক হয়েছিল।
হ্যাঁ ঘোড়া তাজা ঘোড়া মারছে গাড়ি গাড়িতে থেকে।
হুম, ও এটা এটা করে আরো মানুষের মাইরা ফেলাইছে কামড়ায় বললায়।
হ্যাঁ চারজন মানুষ আহত।
ইস, আহত হয়েছে, মরে নাই আর কি।
এনে বল্লার পরিমাণ কিরকম আছে? তিন চার কোটি,
ঠিক আছে,
চিন্তার করি বললা।
তাই
তিন চার কোটির উপরে হইব আর কি।
হ্যাঁ, তাই তো দেখা যায়।
ভালো ধারাভাষ্য করা না আমি। এখন যে চাকটি পড়ানো হচ্ছে, এই চাকটি মোটামুটি এক টন ওজনের হবে এবং এটার মধ্যে পাঁচ কোটি বল্লা ছিল। আমাদের এলাকার সব লোককে প্রায় একদম নাজেহাল করে ফেলছে এই চাক। কি আমাদের কিছু এলাকার বীর পুরুষের কারণে আমাদের এই চাকটা পুড়তে সক্ষম হয়েছি। আমাদের পুরো এলাকার লোক এখন নিরাপদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ।